আজকে শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোলাপবাগ নয়, আজকে শুধুমাত্র প্রেস ক্লাব নয়, সারা ঢাকা শহর সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে।
দেখেছেন তো শান্তিপ্রিয় কত সুন্দর প্রতিবাদ হয়েছে, যেখানে গরু চুরি নাই, আম চুরি নাই, জুতা চুরি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, ধাক্কাধাক্কি নাই, উগ্রতা নাই, সন্ত্রাসী নাই, চাঁদাবাজি নাই, রাহাজানি নাই,
ভাঙচুর নাই, অগ্নিসংযোগ নাই। সুন্নিরা আমার সুন্নি জামাত শান্তির নাম, কথা বলেন ঠিক কিনা?
করছে ঢাকা কি এত লক্ষ লোকের ধারণ ক্ষমতা আছে? এই জন্য অনেক গাড়ি আটকাই দিছে, কয়েক হাজার, তিরিশ চল্লিশ হাজার গাড়ি আটকাই দিছে, ঢাকা ঢুকতেই পারে নাই, যানজট লেগে গেছে। যদি আমার মনে হয় সবাই ঢুকতে পারতো, এত বাধা বিপত্তির মধ্যে যে অবস্থা, যদি সুযোগ পায় ঢাকা হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহর ক্যান্টনমেন্ট। আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান থেকে গোলাপবাগ, সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রেখে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে, আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এই জন্য আমাদের ঘোষণা হয়ে গেছে, যা যে যেভাবে পারো চলে আসো, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। আমরা আজকে জানিয়ে দিয়েছি, আজকে আমাদের আকাবেরগণ, তরুণ যোদ্ধাগণ জানিয়ে দিয়েছে, আপামর সুন্নি জনতা জানিয়ে দিয়েছে যে খালের মধ্যে বাদ দেওয়া যায়, নলার মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না। এই দেশে শতকরা আশি এইটটি ফাইভ পার্সেন্ট হলো তরিকাপন্থী। আমরা বারবার বলি যে যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকাপন্থীদের ভোটেই কিন্তু তারা ক্ষমতায় আসে, কিন্তু আমরা তরিকাপন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি। এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি, আমাদের সিদ্ধান্ত আমরাই নিব। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না, হলো সুন্নাত ওয়াল জামাত একটি মহাসাগর, প্রেমের সাগরের নাম। এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে, আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথকে ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে কাঁপিয়ে দিয়েছেন, ইনশাআল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে, কোনো অনুমতির প্রয়োজন হবে না। যেখানে কর্মসূচি ঘোষণা হবে সেখানে সরাসরি সেখানে সরাসরি মহাসমাবেশ হবে। অনুমতির আর সুন্নিরা ধরবে না। কথা বলেন ঠিক কিনা? কথা পরিষ্কার। কথা কি? হ্যাঁ, বাঁশখালীর মানুষ, চট্টগ্রামের মানুষ, কথা কি? আর অনুমতির প্রয়োজন হবে না, শুধু মেসেজ দিবে, চলে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা এখানে এসেছেন, আমার যুবক ভাইরা, আপনারা দেখেছেন তো, ঘুরে দাঁড়িয়ে গেলে সব শেষ হয়ে যায়। আমরা সুন্নিরা দাঁড়াতে হবে। আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল, মাসলাকের অনৈক্য ছিল, মাসলাকের দূরত্ব ছিল, সাতান্ন বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কাহারো টেবিলে আসে নাই। আল্লাহ রহমতে আমরা ওই ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলেও আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি। কথা বলেন ঠিক না? এখানে কোনো ভেদাভেদ না, সবাই আজকে গিয়েছে। যে সমস্ত পীর মাশায়েখদের দরবার আমি যেতে পেরেছি, আমরা যেতে পেরেছি। এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই। আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের অপেক্ষা করে নাই, তারা মুরিদান নিয়ে, ভক্তবৃন্দ নিয়ে। আজকে শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোলাপবাগ নয়, আজকে শুধুমাত্র প্রেস ক্লাব নয়, সারা ঢাকা শহর সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে গিয়েছেন, সারা বাংলাদেশের পীর মাশায়েখ, আপামর মুসলিম জনতা, সুন্নি জনতা, দল মত নির্বিশেষে যারা এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। এবং আগামীর যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য ডাক দিলে আপনাদেরকে কি পাওয়া যাবে? আমরা আমরা আর পিছিয়ে থাকতে চাই না, আমাদের অধিকার আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। এই জন্য কোন সুন্নি এককভাবে গোপনে সিদ্ধান্ত নেবেন না, সারা বাংলাদেশের আকাবের কোন সিদ্ধান্ত দিবে এই তৃণমূল সুন্নিরা কোন দিকে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ। তিনশো ষাট আউলিয়ার পদতলিতে সিলেট ধন্য, বারো আউলিয়ার পদতলিতে চট্টগ্রাম ধন্য। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আপনারা সবাইকে এক আছেন, কারা কারা ঐক্যবদ্ধ থাকতে চান আজি হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার জোরে বলেন, আর বড় করে বলেন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে আলোচনা করার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি দেখতেছি জায়গা হচ্ছে না, মানুষ মাটির মধ্যে বসে আছে। এতে প্রমাণিত হয় সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না। আজকে কিন্তু শুধু একটা মিস কল দিয়েছি, আজকে ঢাকা শুধু একটা মিস কল দিয়েছি। যদি আমাদেরকে যদি ওই সুযোগটা যদি না করি, সারা বাংলাদেশ আমরা সোহরাওয়ার্দী উদ্যান বানাই নিতাম। এবং আগামীতে তাই হবে, আগামীতে তাই হবে ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এই দেশে সুন্নিদেরকে বাদ দিয়ে, তরিকাপন্থীদেরকে বাদ দিয়ে অপশক্তিগুলো দেশের মুখপাত্র সাজছে। মনে হয় যেন তারাই একমাত্র ধর্মের মুখপাত্র। এরা ধর্মের নামে অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত করছে। কথা বলেন ঠিক না? আজকে দেখেছেন তো শান্তিপ্রিয় কত সুন্দর প্রতিবাদ হয়েছে, যেখানে গরু চুরি নাই, আম চুরি নাই, জুতা চুরি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, ধাক্কাধাক্কি নাই, উগ্রতা নাই, সন্ত্রাসী নাই, চাঁদাবাজি নাই, রাহাজানি নাই, ভাঙচুর নাই, অগ্নিসংযোগ নাই। সুন্নিরা আমার সুন্নি জামাত শান্তির নাম, কথা বলেন ঠিক কিনা? আমরা আবারও প্রমাণ করে দিয়েছি। সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না। সুন্নিদের কাছ থেকে সব রাজনীতিবিদরা দোয়া নিতে আসে, তার মানে এই নয় যে সুন্নিরা খানকায় বসে থাকে। আমরা রাষ্ট্রের খবর নেই না নেই, আমরা খানকায় বসে আছি বলেই আমাদেরকে অনেক দুর্বল মনে করেছিল না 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 না, সুন্নিরা এখন রাজপথেই নেমে তাদের অধিকারের কথা বলবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে ট্যাগ লাগায় কথা বলবেন না। এই দেশে আমরা দেখি সবচাইতে রাজনৈতিকভাবে সুবিধা ভোগ করে ওই শ্রেণীর ওই শ্রেণীর গোষ্ঠীগুলো যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে, কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমার আজকে খুব ভালো লেগেছে, আমি দেখেছি আমাদের অনুষ্ঠানের মধ্যে কওমি অঙ্গনের একজন হুজুর, একজন গুরুত্বপূর্ণ হুজুর জুনায়েদ আল হাবিব হুজুর, তিনি নিজেও এসেছেন। আমরা এটাই চেয়েছি, এটাই বোঝাতে চেয়েছি যে যেখানে ফিলিস্তিনের ইস্যুতে আমরা ভেদাভেদ নাই, সব যে যেই দল করেন, যেই যেই ধর্মের অনুশাসন করেন, সবাই আসার দরকার, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখি সুন্নিদেরকে মাইনাস করে রাখা হয়, সুন্নিদেরকে দূরে ঠেলে ফেলে রাখা হয়। আজকে শুধু একটা মিস কল দিয়ে বুঝাই দিলাম, বাংলাদেশের ইতিহাসে লাইট দিয়ে দিয়ে কেউ গণসংযোগে যায় না। পুলিশ প্রশাসন অনেক সময় মনে করছে ঢাকা কি এত লক্ষ লোকের ধারণ ক্ষমতা আছে, এই জন্য অনেক গাড়ি আটকে দিছে, কয়েক হাজার, তিরিশ চল্লিশ হাজার গাড়ি আটকে দিছে, ঢাকা ঢুকতেই পারে নাই, যানজট লেগে গেছে। যদি আমার মনে হয় সবাই ঢুকতে পারতো, এত বাধা বিপত্তির মধ্যে যে অবস্থা, যদি সুযোগ পায় ঢাকা হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহর ক্যান্টনমেন্ট।